দুই পর্দার জনপ্রিয় মুখ আফরান নিশোকে নিয়ে ভক্তদের আগ্রহ এখন যেন একটু বেশি। বিশেষ করে যখন থেকে বড় পর্দায় আগমন ঘটে অভিনেতার। প্রথম ছবি সুড়ঙ্গতে কাজ করার পর সিনে দর্শকদের আগ্রহের কেন্দ্রে চলে আসেন নিশো। এর দুই বছর অপেক্ষার পর নতুন ছবিতে আগমন তার। সদ্যই মুক্তি পেল আফরান নিশোর দ্বিতীয় ছবি দাগির টিজার। মঙ্গলবার দুপুরে ইউটিউব ও ফেসবুকে ঈদ বিশেষ এই ছবিটির ঝলকে ভেসে ওঠে নিশোর ভিন্ন অবতার, উঠে আসে জেল জীবনে থাকা এক দাগি আসামির প্রতিচ্ছবি। টিজারে দেখা যায় ভক্তদের বস আফরান নিশোকে যেন ভিন্ন রূপেই ধরানোর চেষ্টা ছিল নির্মাতাদের। এক মিনিট সাত সেকেন্ডের টিজারে অভিনেতাকে পাওয়া গেছে তিনটি ভিন্ন লুকে। সিনেমায় তার চরিত্রের নাম নিশান। প্রথমে তিনি হাজির হন বড় চুলে, মাঝখানে তাকে পাওয়া যায় ছোট চুল বা স্বাভাবিকভাবেই, আর একদম শেষে তিনি হাজির হন কয়েদির পোশাকে। তার কয়েদি নম্বর সাতশো ছিয়াশি। টিজারটি প্রকাশের সঙ্গেই অভিনেতাকে এই লুকে দেখে দর্শক ও ভক্তরা নড়েচড়ে বসেছেন, তা বলার বাকি রাখে না। এর আগের দিন যখন সিনেমাটির টিজার আসার ঘোষণা দেওয়া হয়, তখন থেকেই অপেক্ষার প্রহর গুনছিলেন দর্শক, ভক্তরা, বিভিন্ন মন্তব্যে প্রতিক্রিয়া জানাচ্ছিলেন তারা। জানা গেছে, S B F Alpha I Entertainment Limited এবং চরকির প্রযোজনায় সিনেমাটি নির্মাণ করেছেন শিহাব শাহীন। দাগি এই নির্মাতার দ্বিতীয় সিনেমা। সদ্য মুক্তি পাওয়া এই ছবির টিজারে অভিনেত্রী তমা মির্জা, সুনেরাহ বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিমকেও দেখা গেছে।